হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকেও আমি ভিডিওটা একদম সকাল সকাল শুরু করেছি। তো সব সকালে আমি আশেপাশে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আমার স্বামী আমার ছেলে মেয়ের জন্য দুটো, আমার ছেলে মেয়ে না, মানে আমার ছেলে মেয়ে এবং আমার শ্বশুরের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়েছি, একটা হাঁসের ডিম আর একটা দেশি মুরগির ডিম। আমি আমার বাচ্চাদের দেশি মুরগির ডিমই খাওয়াই, কেন দেশি মুরগির ডিমে আছে প্রচুর পরিমাণ পুষ্টি, যার কারণে আমি দেশি মুরগির ডিমই খাই, কিন্তু ওদের ওরা এটা খেতে চায় না। তো যাই হোক, আর হাঁসের ডিমটা আমার শ্বশুরের, তাই যে ডিম দুটো ছিলবো ছিল ওদেরকে খাওয়াবো। চলো, ডিম দুটো ছেঁড়ার আগে আগে আমি আমার মেয়েকে ডাক দিই। আমার মেয়েটা গেছে যে আমার ওর দিদি এ জায়গা সরা করতেছে, সে সরা করার কাছে আমার মেয়েটা গিয়ে খেলতেছে চোখের উপরে। আসলে ওদের দুটো ছোটো দাদা আছে, তো ওদের সাথে একটু ঝগড়া হয়েছে, তার জন্য ওকে ডাক দিয়ে এখানে নিয়ে আসছে। বাড়িতে যদি বা তিন চারটা বাচ্চা কাচ্চা যদি একসাথে যদি থাকে না, তাহলে সে বাড়িতে শুধু মারামারি লেগে থাকে। তো যে আমার শাশুড়ি ওখানে সরা করতেছে, তোমরা সবাই দেখতেই পারছো। আর আমাকে বলতেছে যে কালকে যে চার পাঁচটা তুমি সরা করেছো, ওই সরাগুলো একটু আঁচড়িয়ে নাও গা, মানে মানে আঁচড়ানো কাকে বলে আমি সেটাও তোমাদেরকে দেখাবো। তার জন্য যে তিন চারটা সরা অনেক শক্ত হয়ে গেছে, কালকে করেছি তো, কাল আজকে তো সোমবার, রবিবারের দিন করেছি দুপুরবেলা, তো আজকে শক্ত হয়ে গেছে। আর এটা নিয়েছি যে সিঁড়ির উপরে যে একটা জায়গা আছে না, ওই জায়গায় আসলে ঘরের ভিতর প্রচণ্ড জায়গা কম হয়ে গেছে, এর জন্য আর কি এ জায়গায় নিয়ে এসেছি। আর এই যে পাতিলের মতো এই জিনিসটা, এই জিনিসটার উপরে আর কি আমরা সরাটা আশ্রাই, মানে চারপাশে এভাবে থাপড়াই, থেকেই বলে আশ্রানো। তা আমি যে এভাবে থাপড়াচ্ছি, আর থাপড়া থাপড়িয়ে মাঝখানে সমান করছি, মানে প্লেন করছি, যে দেখা যাচ্ছে। আর একটু দোপা হয়ে যাচ্ছে এই এর ভিতরে আর কি দইবার। এটা হচ্ছে সম্ভবত সাতশো গ্রামের সরা। তো এই সরাটাই এখন বানানো চলছে, কারণ ঘষে নিচ্ছে, ঘষে যাচ্ছে, কিন্তু রোদের জন্য তার পুড়িয়ে দেওয়া যাচ্ছে না। যাই হোক, তাও যাবে, একটু রোদ উঠছে আজকে, অনেক ভালোই রোদ উঠেছে আজকে। প্রায় অনেকগুলো জিনিসই এ মানে সরাইয়ের আগে যে আমি ছাদে দিয়েছিলাম না, তুললাম আমি আর আমার স্বামী, ওগুলাই আর কি আজকে রোদে দিয়েছিল। অনেকটা সাদা হয়েছে, মানে শুকাচ্ছে মোটামুটি, অনেক ভালোই আজকে রোদ হয়েছে। ভগবানের কাছে অনেক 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 ই যে আজকে অনেকটা রোদ দিয়েছে। এই যে আজকে রোদ দিয়েছে, প্রচণ্ড রোদ দিয়েছে। এই যে ছাদে এসেছি, আর এই যে ছাদে এসেছি সকালবেলা, সকাল দশটার দিকে ছাদে এসেছি। আমার বড় ছাদে এসেছে। আর ওই যে আজকে হচ্ছে পুঁইশাক ডাঁটা রান্না করেছিলাম, এই যে ছাদে একটু পুঁইশাক গাছ এমনি এমনি হয়েছে, জানি না কীভাবে হয়েছে, ভগবানের দানের জিনিস এমনি হয়েছে। ওখানে কিন্তু মাটিও নেই, কীভাবে হয়েছে ভগবানই জানে। তো যেটা একটু হলুদ হলুদ হয়ে গেছে পাতাগুলো, এটা চড়ছে। আর যে আজকে চটচটি খাবে, সর্ষে বেটে চচ্চড়ি রান্না করেছিলাম, সে ভিডিওটা তোমাদেরকে আমি শেয়ার করতে পারিনি। তো আমাদের ছাদ বা আমাদের আমরা ছাদ বাগান করতে পারি না, কারণ আমাদের ছাদে অনেক কাজ করতে হয়, আমাদের ছাদে না রোদের প্রয়োজন, রোদ ছাড়া তো আমাদের চলে না। এর জন্য আর কি আমরা ছাদে কোনো কিছু করি না। ফুল গাছ শখ থাকলেও হয় না, মানে এক বলে না ইচ্ছে থাকলেও উপায় নেই, সেটা হচ্ছে তাই। তো রোদের কারণে আমরা ছাদে কোনো কিছু লাগাতেও পারি না। আর ওই আমার ভাস্তারাও লাগাইছে ওই পাশে, যা দেখা যাচ্ছে না, ওই পাশে হচ্ছে ফুল গাছগুলো লাগাইছে, একটু যত্ন করে, ছোটো মানুষ যা পারে তা যত্ন করে। তো এই যে আমি সর্ষের ডাঁটাগুলো কি সরি সরি কী বলে পুঁই শাকের ডাঁটাগুলো নিয়ে এসেছি। তারপরে যে একটা মহিলা আমাদের বাড়ির ওই পাশে একটু মুরগি বেচতে এনেছিলো, দেশি মুরগি। আসলে দেশি মুরগি আমরা বেশি খাই, ওই দেশি মুরগি নিয়ে এসেছে বেচতে। তা ওই আমরাই নিব, কিন্তু তখন হচ্ছে ওই দাদাটা নিয়ে যাচ্ছে যে সে নিবে, কিন্তু তারপর দেখা গেল সে আর নিল না, আমাদের আমরাই নিয়েছি। তো এই যে সে যে দুটো ডিম আমি সেদ্ধ সেদ্ধ দিয়েছিলাম সে দুটো ডিমই এখন ছিলবো, ছিলে আমার বাচ্চাদেরকে খাওয়াবো, আমার ছেলেটা ছেলেকে খাওয়াবো, ছেলেকেও খাওয়াবো, কিন্তু আমার ছেলেটাকে নিয়ে গেছে ওই দিক। তো যে ডিম দুটো ছিলেও নিচ্ছি। আগে তো বলেছি একটা দেশি মুরগির ডিম আর একটা হচ্ছে হাঁসের ডিম। আসলে আমার শ্বশুরের হাত পায়ে সমস্যা, মানে ব্যথা, হাঁটুতে ব্যথা, সে বেশি হাঁটাচলা করতে পারে না, তবুও কাজ সে করবে, সে কাজ পাগল একটা মানুষ, কাজ সে করবে, তার শরীর যতই অসুস্থ থাকুক না কেন সে কাজ করবেন, সে ভীষণ একটা ভালো মানুষ। তো যে ডিম ওটাও ছিলে নিচ্ছি, তার জন্য তাকে হাঁসের ডিম খাওয়ানো হয়। ডাক্তার বলেছে যে হাঁসের ডিমে নাকি প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, এই জন্য আর কি তাকে রোজ একটা করে হাঁসের ডিম খাওয়ানো হয় যাতে সে সুস্থ থাকে। সে খেতেই চায় না মাছ মাংস এগুলো কিছুই খেতে চায় না, একটু শুধু ডিমই যা তাই খায়, আমার ছেলে মেয়ের মতো আমার শ্বশুরটাও। তো এই যে দুটো ডিমই ছিলে নিয়েছি, এরপর আমার মেয়েকে দেবো, মেয়েটাও খাবে, মানে ও খেতে চায় না, কীরকম যেন না করে। দেখেন মানে একটা ছোটো মুরগির ডিমের ভিতরে, মুরগির দেশি মুরগির ডিম না জানি কত বড়, তার ভিতরে অর্ধেক করে বলতেছে মা এটা ভাই, মানে বলতে চাচ্ছে যে মা এটা ভাই খাবে, আর ওভাবে চোখ বন্ধ করে নিজে নিজে বলতেছে কে খাবে কে খাবে কে খাবে বলে আপ করতেছে, মানে একদম পাকা বুড়ি একটা। আমি জানি সবার বাড়িতেই একটা যদি বাচ্চা থাকে সবাই একবার এরকমই পাকনা পাকনা কথা বলে, পাকনা পাকনা কাজ করে, একটা পাকা বুড়ির মতো, তাই না? যদি সব যার যার বাড়িতে একটা এরকম বাচ্চা মেয়ে আছে তার প্লিজ একটা একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি জল দিতে আসলে ডিমের কুসুমটা তো অনেক আঠালো, মানে খেলে পরে গলাটা ই হলে ই হয়ে আসে। তো আমি বলতেছি যে মা তুমি জল খাও, যদি গলাতে যদি বেজে যায়। ও বলতেছে না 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 আমি জল খাবো না, আমাকে ওই জায়গায় রাখতে বললো, তাই আমি রেখে দিয়েছি। আর বলতেছে মা ভাই, মানে বলতে চাচ্ছে ভাই কোথায়, কিন্তু আর ভাইকে তো আর দিদি নিয়ে গেছে ঘুরতে, মানে কাজ টাজ করার পরে দিদি নিয়ে গেছে ঘুরতে। ওই যে সকালে যে মুরগিটা দেখালাম ওই মুরগিটা আবার মহিলাটা নিয়ে এসেছিলো, বলছে নাও। তো কত হবে, প্রায় চারশো টাকার মতো, চারশো থেকে পাঁচশো টাকার মতো মুরগিটা হবে। মুরগিটার ওজনও কিন্তু ভালো, দেশি মুরগি, মুরগি না মোরগ। কিন্তু আমার মেয়ে দেখো কি মানে ধরতেও যাচ্ছে আবার ভয় করতেছে, মানে ধরবে আবার ভয়ে চিকুর দিয়ে এদিকে আসতেছে। তো ওই যে পাটা বেঁধে আজকে তো খাবো না, কালকে খাবো, আজ সোমবার কাল মঙ্গলবার, কালকে খাবো, তাই এর জন্য পায়ে কমা গেরো দিয়ে বেঁধে রাখছে যাতে ছুটে না যায়। এর জন্য ওকে ধরতে বলতেছে, বলতেছে মামুনি ধরো ধরো ধরো, ও ধরবে না, ভয় পাচ্ছে, একবার ধরতে যাচ্ছে আবার ছুটে যাচ্ছে। তো সব কিছুই করার পরে যে সকালবেলা এখন এখন মানে বাজে সবে আটটা, আটটা না সাতটা, এই সাতটার মধ্যে মানে এই এখন এই ভুটিগুলো এগুলো যে নড়াগুলো যে দেখতে পাচ্ছ না, ওগুলো আমরা নড়া বলি, মাটিটা লম্বা করে নিই, তারপরে যে ভুটি কাটিব।
তো এগুলোকে আমরা সাধারণত নড়া বলি, অন্যান্য কুমারেরা অন্য কিছু বলেও জানে বা ডাকে, কিন্তু আমরা এগুলোকে নড়াই বলি বা জড়ি বলি। তো এই যে এগুলো দিয়ে এখন ভুটি কাটবো, আর এগুলো হচ্ছে কেজি বাটির ভুটি কাটবো। আজকে সকাল থেকেই কাজ শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, কারণ আজকে তো একটু রোদ উঠেছে, তার জন্য কাজও তোর জোরে বেশি, আর আজকে রান্নাটা একটু দেরি করেই হবে। তো যে বড় বড় বুটি, এক একটা বুটির ওজন প্রায় এক কেজি, আর এই এক কেজি বুটিগুলাই করতে হয়, করতে করতে হাত প্রায় ব্যথা হয়ে যায়, কিন্তু কী করার, জাতিগত ব্যবসা এগুলো তো করতেই হবে, তাই করছি। যে দেখতে পারছো এই ক্যামেরার ভিতরে হয়তো ছোটো লাগতেছে, কিন্তু আসলে অনেক বড়ই। এই যে দেখাচ্ছি, দেখো বুটিগুলো আমি দিচ্ছি, অনেক বড় বড় বুটি। তো যে বলতেছে মা, এর ভিতরে আমি চানও করেছি, ও বলতেছে মা ঘুম, আজ ঘুমাতে নিয়ে যাবো। খুবই মানে কি শরীরটা না ওর একদম নরম হয়ে গেছে, জ্বর হয়েছে, কিছুই খেতেও পারতেছে না। তো ওকে ঘুম টুম পারে উঠেও পড়েছে। ততক্ষণ আমি আর কোনো ভিডিও করিনি বা ভিডিও শ্যুট করতে পারিনি ব্যস্ততার কারণে। আমার ছোটো ছেলেটাও ছিল, যা যা করেছি ওগুলো আমি ভিডিও শ্যুট করতে পারিনি। আর তো আমি তোমরা যারা তোমরা যারা আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তারা নিশ্চয়ই বুঝবে যে আমি কীভাবে ভিডিও করি। আমার শ্বশুর শাশুড়ি এগুলো কেউ কিচ্ছু পছন্দ করে না আর কেউ জানে না, শুধুমাত্র আমি আমার স্বামীর সাপোর্টেই ভিডিওটা করছি। তো এগুলো হচ্ছে রাঙা, এগুলো যে সারা বৃষ্টি যে হয়, বৃষ্টির জল ধরে এই রাঙাগুলো গোলানো হয়। এর ভিতর মানে এগুলো আগে মনে ভাঙবে, ভেঙে তারপর গোলাবে। এই যে দেখো বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, এই রোদটা হয়ে আমাদের কুমারদের অনেক উপকার হয়েছে। এই যে সব কিছু বের করে দিয়েছি। আর ওই দূরে আমার ভাসুর ও জায়গা এই সরাগুলো, এগুলো না অন্য সরাগুলো পিটতেছে। আমি ভাবলাম তোমাদেরকে একটু জুম করে দেখাই, কিন্তু এর বেশি আমি আর জুম করে দেখাতেই পারলাম না, এটুকুই পারলাম, এর বেশি আর পারলাম না। ওখানেও আমার এগুলো হচ্ছে আমার কাকা শ্বশুরের জায়গা, তো ওই জায়গায় আমার কাকা শ্বশুর এগুলোও পুড়ে থুয়ে দিয়েছে। একদিনকে তোমাদেরকে দেখাবো কিভাবে পোড়ানো হয় সেগুলো। আর যে আমাদের গরু, এই যে ছাদে চলে এসেছি, তখন যে চলে এসেছি গুড়ি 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 হালকা একটু বৃষ্টি।
হালকা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে। তো এই বৃষ্টিতে আর কি এগুলো তুলতে এসেছি, কাপড় চোপড় মিলে দিয়েছি, সেগুলো তুলবো। তো জানি না কি হয় আর না হয়, হালকা করে ঝাঁপ দেবো। তিন চারটা ঝাঁপ দিয়েছি, এর বেশি আর ঝাঁপ দিতেও পারিনি, মানে তার আগে বৃষ্টিটা কমে গেছে, ওর জন্য আর কি ঝাঁপ টাপ দেওয়া হয় না, এই তিন চারটা ঝাঁপ দিয়েছি। তো তারপরে ওকে ডাক দিয়ে বললাম যে আচ্ছা আর কি ঝাঁপ দেবো কি দেবো না, ও বলতেছে না থাক আর দেওয়ার দরকার নেই, যেহেতু বৃষ্টি পড়তেছে না তো দেওয়া লাগবে না। তারপর অনেক রোদ বেরিয়েছিল, ওই রোদের ভিতরে আরও অনেকগুলো সরাও বিছিয়ে দিয়েছিল, তিন চারটে ঝাঁপ। তো এই যে ছাতি ছাড়ানোর জন্য লোক এসেছিলো, তার জন্য যে ছাতি ছাড়াচ্ছে। আমাদের লাল ছাতিটা ভেঙে গেছে, তো ওর জন্য আর কি লাল ছাতিটা ছাড়াচ্ছে। আমাদেরও যে লাল ছাতিটা যে ওটা আমাদের, আমার শ্বশুর ওটাকে ছাড়াতে দিয়ে গেছে। আর এই যে আমার দুই ভাস্তে, মানে ওটা তিনটাই আমার ভাস্তে, আর ওটা হচ্ছে আমার ভাসুর, ওরা দাঁড়ায় একটা জিনিস যদি আসে না বাচ্চাদের, সেটা দেখার খুব আগ্রহ থাকে, তো ওরা তিনজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে। আমাদের পাড়াতে অনেক বাচ্চা আছে, তারাও যদি জানতো যে ছাতি ছাড়তে এসেছে তাহলে ওরাও এসে দেখতো। কিন্তু আমার বর যাবে মাল দিতে, এর জন্য আমি খুব
খুব তাড়াহুড়া করে রান্না করতে গিয়েছিলাম, কিন্তু ওরা আর দেরি শুলোই না। ও বলতেছে আমি আর থাকতে পারতেছি না, আমি যাব, কারণ ঘোষে আমাকে বারবার ফোন দিচ্ছে। এর জন্য আর কি আধা কুটো মানে চিরা অর্ধেক চিরা ভাঙা ভিজিয়ে কলা দিয়ে মাখিয়ে খেয়ে গেছে, আর একটু খেতে পারছিল না বলে বললো যে আমি একটু রেখে গেছে, তুমি খেয়ে নিও। তাই আমি তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আমি যাবো রান্না করতে। রান্না বসাতে রান্না চাপিয়েও দিয়ে এসেছি, রান্না করতে যাব। তো এই যে ফ্রিজ থেকে মাছের বাটিটা বের করছি, কারণ খুবই আটকে গেছে। কালকে রাতে বড় মাছ নিয়ে এসেছিলো, ওই বড় মাছগুলোই আর কি থোতা দিয়ে আজকে একটু ঘন্ট করব। তো যে বাটিটা খুবই ফ্রিজের ভিতরে আটকে গিয়েছিলো, পুরো শক্ত দিয়ে শক্ত করে টান দিয়ে তুলেছি। যে কুমড়াগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে মরিচও কেটে নিয়েছি। আর এই যে ভাত চাপিয়েছি, ভাত উতলে এসেছে, প্রায় হয়ে গেছে। আর এই যে ফ্রিজে দিয়ে ফ্রিজ থেকে যে মাছটা বের করেছিলাম সেই মাছটা আর কি ভিজিয়েও রেখেছি। এই যে ভাতটা হয়ে গেছে, তাই আমি আমাদের পাতিলের উপরে ভাতটাকে উপর করে নিচ্ছি মাঠটা ছাঁকার জন্য। তারপরে এই যে কড়াই চাপিয়ে দিচ্ছি, তাই যে কড়াই চাপানোর পরে কড়াইটা আবার নামাতে হলো, কারণ ওই হলুদ ছিল না, এর জন্য আর কি হলুদ নিয়ে আসতে গিয়েছিলাম। আর তাপ ছিল তো দেখতেছিলাম হলুদ টলুদ আছে কিনা, কিন্তু নেই, তাপ ছিল, তার জন্য আর কি কড়াইটাকে আমি নামিয়ে দিয়েছি। তার কড়াইটাকে নামিয়ে আমি হলুদ নিয়ে আসতে গিয়েছি, এই যে নামাচ্ছি, তো তারপর হলুদ নিয়ে আসতে যাচ্ছি যাতে কড়াইটা না পড়ে যায়। হলুদ দিয়ে মাছ মাখানো কমপ্লিট। এখন এই মাছটাকে ভেজেও নিচ্ছি। মাছ না তো থোতা মানে কাটা গোটা যা আছে তাই আর কি ভেজে নিচ্ছি। এই মাছ দিয়েই এই মাছ দেওয়া হচ্ছে ওই ঘন্টটুকু রান্না করবো। আজকে দুপুরে শুধু ঘন্টই রান্না করবো করবো। আর সকালে রান্না করেছিলাম মাছের ঝোল আর ওই পুঁই শাকের হচ্ছে চচ্চড়ি। তো এগুলো আছে। তো মা বললো যে থাক এখন আর কিছু রান্না করতে হবে না, যা আছে তাই হবে, শুধু একটু তুমি শ্বশুর তোমার শ্বশুর যে কালকে গাছ থেকে কুমড়ো পেড়ে নিয়ে এসেছিলো ওই কুমড়া দিয়ে একটু ঘন্ট করো। তাই আর কি এই কুমড়া দুটো দিয়ে আমি ঘন্ট করতে, একটা কুমড়া দিয়ে ঘন্ট করতেছি। আর কুমড়াটা কাটার পর অনেকখানি হয়েছে। ভালো থাকবেন।